এত সুন্দর সুন্দর বাড়ি, আল্লাহ রে কি সুন্দর সুন্দর দালান। ঢাকা শহর তো ভালোই লাগে, সুন্দর রাস্তা, কি সুন্দর মসজিদ। আমি জামা কাপড়ের দোকানগুলা কোথায় পাই? মার কাছ থেকে টেয়া লইছি, এনে দিয়ে টাফারে দেখা যায়। আপা, ও আপা, মাইয়া গো জামা কাপড় কোথায় পাওয়া যায়?
আমাকে? ছি, এসব গেঁয়ো ভূত কারা ঢাকায় ঢুকতে দেয়?
কেউ ভূত কি?
বুঝো না, তোমাকে বলছি। আমার পুরো দিনটাই নষ্ট করে দিল।
কি কইলো আপা এডি?
বুঝলাম না, মাইয়াটা এত বলদ সলদ মনে হইতাছে। দেহি আজকে একটা ধান্দা পানি করতে পারি কিনা। এক্সকিউজ মি আপা, কি করছেন এখানে?
বাংলায় কোন, আমি হিন্দি ইংলিশ বুঝি না।
ও বুঝছি, এখানে দাঁড়িয়ে আছেন কেন? কাকে খুঁজছেন আপনি?
আমি গ্রাম থেকে আইছি, মার কাছ থেকে 3000 টাকা লইয়া আইতে যাইয়া 1000 টাকা খরচ হইছে আর 2000 টাকা আছে।
গ্রামের খালা তো
এখন আমি জামা কিনবো, কিন্তু মাইয়া গো জামা কোনে পাওয়া যায় এটা তো আমি জানি না।
আমার কাছে ভালো আইডিয়া আছে, মেয়েদের জামা কোথায় পাওয়া যায় আমি জানি তো।
তা আমার লইয়া যান ভাই।
আপনাকে নিয়ে গেলে তো হবে না, আপনি এখানে দাঁড়ান, আপনি টাকা দেন আমাকে, আমি সুন্দর সুন্দর ডিস্কো মেয়েদের জামা কিনে দিব, সেই লাগবো।
আচ্ছা ভাইয়া দাঁড়ান।
দেন আপনি, আপনি এখানেই দাঁড়াবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাইয়া দাঁড়ান, টাকাটা জানি কই রাখছি আমি।
আজকে মুরগিটা ভালোই পাইছি সারাদিন, আজকে রান্নাটা ভালোই হইব।
ভাইয়া সুন্দর দেখা লাল জামা লইবেন। হ্যাঁ ও
লাল সমস্যা নাই, চিকিমিকি চিকিমিকি ড্রেস গুলো আছে না ডিস্কো।
আমার মার কাছ থেকে হ্যাঁ অনেক কষ্ট আমি টাকা লইছি জামা কিনার।
হ্যাঁ ঠিক আছে, আপনি চিন্তাই করেন না, আপনার জন্য আমি এটা হেল্প করতে পারি, কোনো সমস্যা নাই।
এই যে ভাইয়া এনে 2000 টাকা আছে।
ওকে, বরাবর 2000 আছে তো?
হুম হুম
আপনি এখানে 10 মিনিট দাঁড়ান, আমি সুন্দর একটা দাম জামা নিয়ে আসতেছি। ওকে ওকে। ওফ, সে একটা মুরগি পাইছি আজকে সারাদিনের দামটা।
এটা তাড়াতাড়ি জামা আনলে বাড়ির যেয়ে মারে জামাটা দেখাম। উফ, আহে না কে? কতক্ষণ ধরে বইয়া লইছে, আইতাছে না, কখন আইব?
ভাইয়া ভাইয়া
কি হয়েছে আপা?
ভাইয়া 2-3 ঘন্টা ধরে আমি এনে দাঁড়ায় রয়েছি, গ্রাম থেকে আইছি তো। এক বাইরে কয়টা টাকা দিছে একটা জামা কিনার লাগে, কিন্তু ভাইয়ার আর খবর না, ভাইয়ার মনে বিপদ হয়েছে, আপনি একটু দেখবেন ভাইয়া।
আপনি কি ওই লোকটাকে চিনতেন?
না ভাইয়া আমি তো নতুন আইছি।
কি করলেন আপা, চিনেন না জানেন না একটা লোকের টাকা দিয়ে দিলেন? সব লোক কি পৃথিবীতে সমান?
না ভাইয়াটা অনেক ভালো ছিল ভাইয়া।
আপনি কেমনে বুঝলেন ভালো না খারাপ? আচ্ছা যাই হোক, এখন তাহলে আপনার কি লাগবো?
ভাই আমি দেখতাম ভাইয়াটা কই আছে, একটু খুঁজ যাইতাম।
খুঁজ যাওয়ার কোনো নাম্বার আছে?
না তো ভাইয়া,
নাম্বার টাম্বার তো নাই। আচ্ছা দিয়ে আপনার ফোনে কোনো নাম্বার আছে কিনা?
দেখেন ভাইয়া।
ফোনে টোনে তো ওরকম কোনো নাম্বারও না। এখন তাহলে আপনার টাকা পয়সা আর আছে লগে আছে কিছু?
না ভাইয়া, খালি চুড়ি দুটা আছে।
চুরি কি স্বর্ণের?
হ্যাঁ ভাইয়া,
তাহলে এক কাজ করেন না, এই স্বর্ণের চুড়ি দুটা দেন, আমি ওর সামনে পরিচিত আমার ভাইয়ের দোকান আছে, ওইখান থেকে আপনারা যা লাগে সুন্দর সুন্দর জামা কাপড় কিনে না দেই, আর আপনি এই চুরি টুরি বেচে যে টাকা থাকবো এটা আপনারা দেই, এটা নিয়ে আপনি সুন্দরভাবে ঢাকা যেতে পারবেন।
কিন্তু ওই ভাইয়াটা তো আমার খুঁজতেই আগে।
কারণ ওগুলো ভালো মানুষ না, ওটি আপনার টাকা লয়ে গেছে আপা, মানুষ চেনেন না, পৃথিবীতে কেউ ভালো মানুষ নাই। আমার বিশ্বাস যদি করেন আপনি এই চুড়ি দুটো দেন, আমি বিক্রি করে আপনার জামা কাপড় আইনা দিই। আর যদি বিশ্বাস না করেন তাহলে আপনি রাখেন।
না ভাইয়া দাঁড়ান দাঁড়ান, আপনার দেখতে ভালো মানুষই মনে হইতেছে।
সবারই বিশ্বাস করবেন না, এই যে আমারে করছেন ঠিক আছে, কিন্তু এরকম সবাই তো দুনিয়াতে ভালো মানুষ না, বুঝেন নাই?
ভাইয়া না ভাইয়া, মোবাইল।
দেন আর কিছু আছে না আপা? মোবাইল সমস্যা নাই, এটা ওখানে যাই আমি, ঠিক আছে। মোবাইল টোবাইল যদি, এটা তো ভালো মোবাইল না, আচ্ছা সমস্যা নাই, মোবাইল আমি আপনার ফেরত দিতেছি, সমস্যা নাই।
হ্যাঁ ভাইয়া। ভাইয়া কতক্ষণ লাগবো?
এই আপনি 5 মিনিট বোন কষ্ট মষ্ট করে। এই ব্যাগে কি আপা আর কিছু আছে?
দেখে আসছে,
দেখি কি আছে।
কাপড় চোপড় আছে।
এই কাপড় চোপড় দেই, এটি দিয়ে, এটা তো পুরানো হয়ে গেছে, হ্যাঁ এটি দিয়ে আমি নতুন জামা কাপড় আপনার লাইনে দিই নাকি?
হুম,
এটা দিয়ে ওই বাইরের দোকান থেকে আপনার নতুন।
আচ্ছা ভাইয়া তাড়াতাড়ি আয় পড়েন, আমি এই নিয়ে আসি ভাইয়া।
আচ্ছা আপা ঠিক আছে, আপনি টেনশন করেন না, আপনি জাস্ট 5টা মিনিট বোন, ঠিক আছে? 5টা মিনিট বোন, আমি আইতাছি নাকি বোন আপনি?
আমার সব শেষ।
এই এই মেয়ে, তোমাকে না আমি সে সকালে দেখলাম আমাকে ডাক দিলা, এখনো তুমি এখানে?
আপা, আমার সব শেষ,
কি
আমার সব কিছু নিয়ে গেছে।
কি হয়েছে, কি হয়েছে বলো?
Flashback.
আমাকে ওরা সবাই বোকা পাইছে বলে ঠকাইছে। ঢাকা শহরে আসলে পরের বার থেকে সাবধানে থাকবা। ঢাকা শহরে 100 জন থেকে একজন মানুষ ভালো হয়। এবার শুনো, ধরো টাকাটা রাখো।
না না আপা লাগবো না আমার, আপা লাগবো না।
টাকা দিতে বলছি না, দিতে বলছি মানে নাও, ধরো ধরো টাকা নাও, নিয়ে যাও, সাবধানে যাবা, ঠিক আছে? আমি গেলাম, সাবধানে যাও।
ঢাকা শহরে যে শুধু খারাপ মানুষ থাকে এমনও নয়, ঢাকা শহরে যে শুধু ভালো মানুষ থাকে এমনও নয়। পৃথিবীর সব জায়গায় ভালো খারাপ মিলে মানুষ আছে। তাই সুন্দরভাবে সচেতনভাবে চলাফেরা করুন।